হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গতকালকে ভিডিওটা তোমাদের পোস্ট করব বলে ভিডিওটা আর পোস্টই করতে পারিনি, জানি না এত নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল। তারপরে ভালো করে ভিডিওটা দেখলাম, আচ্ছা আমার কোনো একটা জায়গায় গিয়ে কোনো একটা মিউজিক বা কিছুতে মানে প্রবলেম হচ্ছিল, সেটা কালকে আর বুঝতেই পারিনি। তারপরে অত রাত হয়ে গেছিলো, তারপরে ভাবলাম ঠিক আছে চলো থাক, আবার নতুন করে ভয়েস দিয়ে আবার আরম্ভ করব। আজকে সকালবেলা চাটা আমিই নামিয়েছি, না বসাইনি আমি। তোমাদের দাদাভাই চা বসিয়ে চলে গেছিলো দোকানে। আমি ব্রাশ করে এসে দেখি জল তো অর্ধেক ফুটে আর অর্ধেক শুকিয়েই গেছে। তারপরে আবার ওর মধ্যে একটুখানি জল দিয়ে চা পাতা দিয়ে আমি চাটা নামিয়ে নিলাম। কাচের কাপগুলো নিয়ে এসেছি আর ভর্তি ভর্তি এক কাপ করে চা, কি ভালো যে লাগছে খেতে। আমার কি বলো তো লিকার চা একটু এক কাপ ভর্তি হবে বড় বড় কাপের, বেশ ভালো লাগে। সকালবেলাটাই চা বিস্কুট খাওয়াটা যেন একটা মানে নেশার মতো হয়ে গেছে। বেলা বাজে এখন অনেকটা, প্রায় 10:30 মতো বেজে গেছে। তো তোমাদের দাদাভাইকে দিয়ে আজকে পাখাগুলো পরিষ্কার করাচ্ছি। পাখাগুলো পরিষ্কার করতে আমাদের ঘরে সিঁড়িটা না থাকলে এত অসুবিধা হয়। এর আগের দুদিন আগে তোমাদের দাদাভাই আমাদের বাপের বাড়ির ওদিকেই কাজ করতে গেছিলো, সিলিং হয়েছিল একজনের বাড়িতে, সেখানে গিয়ে মইটা রেখে দিয়ে চলে এসছে। তো ওকে বললাম তুমি বেরোনোর আগে একটা কাজ করো, আমাকে একটুখানি পাখাগুলো পরিষ্কার করে দাও। পাখার ব্লেডগুলো এত নোংরা হয়েছে যে পুরো ভারী হয়ে গেছে, পাখা মনে হয় ঘোরেই না। তো যাই হোক, দেখো আজকে না অনেকটা বেলা থেকে ভিডিওটা আরম্ভ করেছি, কারণ আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে ওই এক একটা দিন হয় না, মানে শরীরটা একটু ঝিমিয়ে থাকে, ইচ্ছেই করে না কাজ করতে, সেরকম একটা সকাল লাগছিল। কিন্তু তারপরে কাজ করতে করতে এনার্জি চলে এসেছিলো। আজকে ভেবেছিলাম যে আজকে সকালবেলা জানো তো কাজের দিদি এসেছিলো, তো দিদিকে দিয়ে কিন্তু আমি আজকে ঘর পরিষ্কার করাইনি, মানে ঘরটা মোছাইনি। মনে মনে ভেবেইছিলাম যে আজকে ঘর দুয়ারটা একটু পরিষ্কার করব, কারণ দুটো দিন বাদেই আবার সবাই আসবে টাসবে, তো দেখবে কেউ একটু আসলে টাসলে একটু মনের বাতিক না যে একটু পয় পরিষ্কার করি। আর কালকে রাত্রিবেলায় মানে আগের দিন রাত্রিবেলায় এখানে সোফার ওপরে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, তখন দেখি এই লাইটের নিচে দেয়ালগুলোয় এত ঝুল হয়েছে, মানে সেটা বলে বোঝাতে পারবো না। ওপর থেকে তো দেখে মনেই হয় না দিনের বেলায়, কিন্তু ঝুলটা না লাইট জ্বালানোর পরে বোঝা যায় যে কোথায় কোথায় ঝুল পড়েছে। আর দেখেও রেখেছি যে না সকালবেলা এগুলো পরিষ্কার করব। এবার দিদি আসে 9টা 9:30টার মধ্যে, তো তখন তো আর এত সকালবেলা এই কাজগুলো করা সম্ভব হয় না, কারণ আমি উঠেই তো 8টার পরে ঘুম থেকে। তো সেই কারণেই ভাবলাম যে না আজকে আর ঘরটা মোছাবো না, দিদি এসে বাসন কোসন মেজে দিয়ে চলে গেছে।
বাজে এখন ঘড়িতে ওই 10:30, প্রায় 11টার কাছাকাছি। তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, তোমাদের দাদাভাই গেছে আজকে তারাপীঠে। অনেক দিন থেকেই নাকি ওর মনটা খুব টানছে যে তারাপীঠে গিয়ে পুজো দেওয়ার জন্য। আমরা তো এখন কেউই যেতে পারবো না, মানে আমি যেতে পারবো না, সেই কারণে মেয়েও যাবে না। তো তোমাদের দাদাভাই দুজন বন্ধুর সঙ্গে গেছে তারাপীঠে। ভাবলাম ও থাকবে না, আর আগের দিন রান্না করেছিলাম ওই যে চিকেনটা, তো সেগুলোও রয়েছে, লোটে মাছও রয়েছে, রান্নাবান্নারও ঝামেলা নেই, তাহলে আজকেই কাজটা সম্পূর্ণ করি। দেখবে ছেলেরা কেউ বাড়ি থাকলে কিন্তু কাজকর্মে সেরকম একটা এনার্জি আসে না, কিন্তু কেউ ঘরে না থাকলে কাজের এনার্জি আসে। আর আমার তো এইগুলো মানে না করলে আমার একটু শান্তি হয় না, তো সেই কারণেই ভাবলাম না একটুখানি করি। সোফাটা মেকে দিয়ে টেনে সরালাম, কারণ এই জায়গাগুলো তো আর প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না। আর এই দেয়ালগুলোয় না পুরো ঝুল একদম পুরো লেগেছিল জানো তো, তো ভালো করে দেয়ালগুলোকেও পরিষ্কার করে দিলাম, সাথে জানলাটাকেও পরিষ্কার করছি। আর ভাবছি আর দুটো মাসও কি এরকমভাবে করতে পারবো, তো দেখা যাক কি হয়, তখন হয়তো আর পারবো না। কেন বলো তো, এখন শরীরটা অনেক ভার হয়ে গেছে, তো এখন যেইটুকুনিও করতে পারছি জানি না সামনের দিনগুলোয় পারবো নাকি। এই জায়গাটা পরিষ্কার করতে করতেই পাশের বাড়ির দিদি এসেছিলো, বলছে pampa তুমি এখন এত ঝাড়া পোছা কেন করো? এটা তো আমি সবাইকে বোঝাতেই পারি না যে আমি কেন করি। আসলে কি বলো তো, আমার মনে না শান্তিই হয় না। আর সত্যি কথা বলতে কি বলতো, আমার না দিনের বেলাতে শুয়ে বসে থাকতে একদমই ভালো লাগে না। তো আমি মোটামুটি যেটুক যেটুক কাজ আমার চোখে লাগে তখন আমি সেগুলো করি, কারণ শুতেও পারি না, বসতেও পারি না একভাবে। তার থেকে মনে হয় টুকটুক করে এইভাবে কাজগুলো করলে আমার মনে হয় শরীরটা বেশ ভালোই থাকে। তাতে না শরীরে ক্লান্ত ভাবটা আসে ঠিকই, কিন্তু অনেকটা ভালো লাগে, কাজকর্মের মধ্যে থাকলে অনেকটা ভালো লাগে, না হলে সারা শরীর ব্যথা ব্যথায় তো মরে যাই। তো দেখো এদিকে সোফার পেছনটা সুন্দর করে ঝেড়ে নিলাম। আর সোফাটা কিন্তু আমি টেনে সরাইনি, কারণ এর আগেই তোমরা অনেকে আমাকে বলেছিলে যে এইভাবে সোফা টেনে সরাতে না, তো আমিও সোফা সরাইনি, কারণ এখন কি বলতো একটু বাঁচিয়ে বাঁচিয়ে চলি, যতটুকু মানে ভারী জিনিস থেকে একটু দূরে থাকা যায়। তো ওই দিদিই বলছিল যে তুমি কেমন আছো, এখন তো দেখাই যায় না তোমাকে। আসলে কি বলতো, এই দিকটায় জানলাটা তো ম্যাক্সিমাম সময় বন্ধ থাকে, সকাল টাইমটা একটুখানি খুলে দিই, তারপরে আবার বন্ধ করে দিই, কারণ এখন তো বৃষ্টির দিন, বৃষ্টির ওয়েদারের তো শেষ নেই। আর ওই পাশের বাড়ির দিদিদেরই ওদের অ্যাডবেস্টারটা এমনভাবে লাগানো না, ওটার ওপরে জল পড়লে ছিটলে পুরো আমাদের মানে চলে আসে জানলা দিয়ে, তো সেই কারণে জানলাটা বন্ধই থাকে। তাই জিজ্ঞাসা করছিল কেমন আছি টাছি, তো বললাম এখন ভালোই আছি। যাই হোক দেখো এদিকে সোফাটা তো পরিষ্কার করে দিয়েছি, মানে সোফার পেছন দিকটা পরিষ্কার করে দিয়েছি। আর মেয়েকে বললাম তুই আবার জায়গা মতো একটু সোফাটা দিয়ে দে।
মেয়ে ধুলোবালি দেখলে সেই ছোট্টবেলার থেকেই খুব ঘৃণা পায় জানো তো। ওই যে ওর বাবা সকালবেলা পাখা পরিষ্কার করেছিল আর আমিও সোফার পেছন টেছনগুলো ঝেড়েছিলাম, তো দেখি ধুলো ভর্তি হয়ে আছে। এবার ও কিছুতেই পা দেবে না, মা আগে তুমি এই ধুলো কটা একটুখানি ফেলো তারপরে আমি পা দেবো। ছোট্টবেলার থেকেই ও এরকম ছিল জানো তো। যখন একদম ছোট ছিল, মোটামুটি একটু হাঁটতে শিখেছে, তখন পায়ে যদি একটু মাটিও লাগতো না, মানে এত কান্নাকাটি করতো, সঙ্গে সঙ্গে ওকে পা ধুইয়ে ভালো করে মুছিয়ে তারপরে চেয়ারে বসিয়ে দিতে হতো। মেয়ে আমার কোনোদিনও জ্বালায়নি। হ্যাঁ, ওই এক দেড়টা মাস একটুখানি রাত্রিবেলায় করে জ্বালিয়েছিল, ঘুমাতো না, কিন্তু তারপর থেকে যত বড় হয়েছে মেয়ে আমার কোনোদিনও জ্বালায়নি। মেয়ে আমার সত্যিই শান্ত, এখন অবধি শান্ত। মানে না কোনোদিনও একটা কাপ ভেঙেছে, না কোনোদিনও ঘরের জিনিস অনিষ্ট করেছে। তো সবসময় তোমাদের আমি এই কথাটা বলি। আর এই ধুলো নোংরার কথা কি করতাম জানো তো, ওকে না বসিয়ে রাখতাম চেয়ারের ওপরে। ওর ঠাকুরদার একটা চেয়ার ছিল, একদম দরজার সোজাসুজি ওই চেয়ারে বসিয়ে রাখতাম। আর ওই চেয়ারের মধ্যে একটু মুড়ি চানাচুর এগুলো দিয়ে দিতাম, ও বসে বসে খেত। আর তখন তো খুব সঙ্গীত বাংলার গানগুলো খুব চলতো, ও খুব বাংলা গান দেখতে পছন্দ করতো। সঙ্গীত বাংলার গান চালিয়ে দিতাম, বসে বসে দেখতো। আর আমি আমার সমস্ত কাজ সেরে নিতাম। বাচ্চা ছোট থেকে তখন যে ঘরে কাজ করতাম, মানে কেউ বুঝতেই পারতো না। আসলে আমার আগাগোড়াই তা, সেই কারণেই না একটা অভ্যেস হয়ে গেছে আমার আগাগোড়াই কাজকর্ম এরকম, ঘর বাড়ি যেমনই থাক। দেখো মেয়ে তো আমাকে আজকে অনেক হেল্প করে দিয়েছে, কারণ এই উঁচুর কাজগুলো আমি করতে পারবো না বলে। তো ওর বাবা যেহেতু নেই, আর এর আগেও দুবার মেয়ে আমাকে এরকমভাবে পরিষ্কার করে দিয়েছে। ওর বাবা বারান্দার দিকের পাখাটা পরিষ্কার করে দিয়ে গেছে, আর মেয়ে দরজা গিরিল জানলা যেগুলো ছিল সব মুছে দিয়েছে। ও আবার কিভাবে মোছে জানো তো, একদম সার্ফ ন্যাকড়া করে ভিজিয়ে মোছে, এত সুন্দর পরিষ্কার হয়। এক বছর হতে চললো আমাদের ঘর গিরিল এগুলো রং করা হয়েছে, কিন্তু এখনও আমাদের গিরিল দেখলে কেউ বলবে না যে এক বছর হয়ে গেছে। একটা জায়গায়ও একটা কালার নষ্ট হয়নি, মানে কালো হয়নি।
আর পাখাটা পরিষ্কার করালাম। এগুলো আমি করব, উঠে তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, হ্যাঁ কেমন নোংরা পড়েছে। আর এই দেখো, সেই যে অর্ডার করেছিলাম বলেছিলাম না, এটা তো তোমাদের দেখিয়েছি, ওই যে পাতা মতো আছে। ঘরদোর পরিষ্কার করলে না তখন মনে হয় একটু নতুন নতুন জিনিস দিয়ে সাজাই, আরও যদি ঘরে সেই জিনিস থাকে। দাঁড়াও এগুলো বার করে দেখাচ্ছি। এই দেখো, এইগুলো অর্ডার করেছিলাম, লাগিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখালাম। কি ভাল লাগছে না, ছোট্ট ছোট্ট সব শোপিসগুলো, মানে ফুলেরই সব কটা গাছ পাতা, আমার এগুলোই বেশি ভালো লাগে। আর আগের দিনের যে এইটা পাতাটা দেখিয়েছিলাম না, ওইটা দেখছি কোথায় কিভাবে রাখা যায়, কতটা ভালো লাগে দেখতে। কি ভালো লাগছে না। 300 টাকা, 300 টাকা নিয়েছে সব কটা মিলিয়ে। ও আচ্ছা না, এখানে আছে 8টা, এই 8টা নিয়েছিল 300 টাকা। আর এইটা নিয়েছিল ওটা 200 টাকা মতো নিয়েছিল। তো আমি এই কটা জিনিস অর্ডার করেছিলাম। আমার না ওই যে এসির ওই কোনা দিয়ে দেখো, ওখান থেকে আমার একটা কর্নার র্যাক মানে অর্ডার করার ইচ্ছে আছে পুজোর আগে, তো ওখান থেকে আমার লাগানোর ইচ্ছে আছে। এখন কটা দিয়ে আমি এইখানটা একটু সাজাই আর দেখি কোথায় কি লাগাচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আগে এগুলো একটু পরিষ্কার করে নিই, দাঁড়াও ঝুলটা তোমাদের দেখাচ্ছি। তোমরা হয়তো অনেকেই এখন বলবে যে pampa এগুলো করো না, কিন্তু কি বলো তো এখনও যাও একটু করতে পারছি, সামনের দিনে আমি জানি আরও করতে পারবো না। সব ঝুল পড়ে গেছে, এই দেখো, জানি না লাইটের আলোতে কতটা বুঝতে পারছো, তাই না মনা? আমার মেয়ে পরিষ্কার করেছে, বলছে মা পুরো এই যে আমার মেয়ের এইটার থেকে শুরু করে এত দূর এসি অবধি পুরো একটা টানা ঝুল, তারপরে তো এই দিকে ভর্তি ছিলই, এগুলো ও পরিষ্কার করে দিয়েছে। এখন আমি এই দেয়ালটা পরিষ্কার করব আর এগুলোকে সাজাবো, ঠিক আছে? চলো আমি করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কোথায় কোনটা রাখলাম। ফুলগুলো দিয়েছি, দেখলাম শুধু একটা একটা ফুল দিলে না ফাঁকা ফাঁকা লাগছিল, তো এই যে একটা একটা করে দিয়েছি। লাইটের জন্য অতটা বোঝা যায় না, কিন্তু দূর থেকে দেখলে না খুব ভালো লাগছে, জানো তো, দেখতে সুন্দর লাগছে। তো এখানে দিয়েছি চারটে ফুল, চার রকমের চারটে, দুটো পাতা সমেত আর দুটো ফুল। আর এই দেখো ড্রেসিং টেবিলের এই কর্নারটায় দিয়েছি একটা, ড্রেসিং টেবিলের এই কর্নারটায় একটা দিয়েছি পাতা, এটাও দেখতে খুব ভালো লাগছে, এমনভাবে দিয়েছি। এমনি তো আর লাগানোর জায়গা নেই, এবার কর্নার র্যাকটা নিয়ে আসলে এইরকম জায়গা দিয়ে র্যাকটা লাগানোর ইচ্ছে আছে, বেশ এখান থেকে পরপর ঝোলাবো, দেখতে খুব ভালো লাগবে। আর বাইরের ওয়েদারটা দেখবে মনে হচ্ছে, নেমে নিলাম আগে নিচে, এই দেখো বাইরের ওয়েদারটা মনে হচ্ছে রাত হয়ে গেছে। এতক্ষণ খুব কষ্ট হচ্ছিল কাজ করতে, কিন্তু এখনের ওয়েদারটা এত সুন্দর লাগছে, মানে কাজ করতে এমন হচ্ছে ইচ্ছে করছে না, এবার মনে হচ্ছে চুপ করে বসে থাকি। এবার এই জানলাটাকে মুছবো, এই বালাপোশটা সরিয়ে এবার আবার এই দিকের কাজ করবো। ড্রেসিং টেবিলটা আজকে আর ধরবো না, ড্রেসিং টেবিল থাক, দুদিন বাদে করব। খুব ভালো লাগছে দেখতে, দেখেছো? এই দেখো দূর থেকে দেখতে হেভি ভালো লাগছে। আর টেডি বিয়ারগুলো কিছু নামাইনি, কারণ এগুলো পরিষ্কার একদম, কোনো নোংরা নেই। আসলে আমাদের মেন নোংরাটা হয় না বারান্দার দিকে। চলো এরপর অনেক কাজ আছে, এই শোকেসের ভেতর গোছাবো। আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, তারা ওগুলো সব শোকেসের ভেতরে ঢোকাবো। বারান্দারও অবস্থা খারাপ, সব টেবিলটাই গোছানো বাকি আছে, আর মোটামুটি সবই হয়েছে। টেবিল আর রান্নাঘরটা গোছানো বাকি আছে, হ্যাঁ আস্তে ধীরে করবো। এরপরে দুটো ভাত বসাবো, ভাত খাবো। এই দেখো সেদিনকে যে কিনতে গেছিলাম তোমাদের বললাম না, এখন অল্প অল্প করে দেখাচ্ছি, আবার যখন কাজটা সেরে আসি শাড়িগুলো তোমাদের দেখাবো। হ্যাঁ এই দেখো এরকম কাপ কিনেছিলাম চারটে, ছটা চেয়েছিলাম, এই গোল কাপগুলোই আমার বেশি ভালো লাগছিল, কিন্তু ছটা ছিল না, তো আমি এখানে চারটে কাপ কিনেছি। এগুলোকে এখন সব শোকেসে ঢোকাবো, এখানে আর রাখবো না। আর দুটো কাপ তো দেখালামই সকালবেলা, ওই যে চা ঢাললাম দেখতেই পেলে, আর কালকেই তো তোমাদের দেখিয়েছি। আর ওই দেখো ওই দিদিভাই যেই কাপটা দিয়েছে ওইটা হচ্ছে এই যে এইটা, এই কাপটা, তো এটার মধ্যে করে ছাতু খেয়েছি, ছাতু গুলে খেয়েছি, তো আর ধোয়া হয়নি, রয়েছে। মেয়েকে সকালবেলা গোলা রুটি করে দিয়েছিলাম, সেগুলোও রয়েছে। এবারে এই কাজগুলো সারবো। বাইরের ওয়েদারটা দেখবে পুরো অন্ধকার করেছে, আমি গান চালিয়ে শুনছিলাম। এই দিকটা তো পুরো হয়ে গেছে, আর দিদি বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে সকালবেলা, এগুলো তুলে দিয়েছি। আর এই যে জমিয়েছি, এখনও বেরাবে কতগুলো বিছানার চাদর টাদর, এগুলোকেও সব রাখবো। আর এই যে বালিশগুলো এখানে এখন রেখেছি, পরে নেব, বিছানার চাদরটা চেঞ্জ করে নিই, তারপরে নেব, ঠিক আছে? চলো এরপরে আবার ঘরের একটু কাজ করি, শোকেস টোকেস, ওই যে শোকেসের ভেতর টেতরগুলো গোছাবো, করিয়ে তারপরে এগুলো করবো।
ঘরে যতই জায়গা করি না কেন এখন যেন সব জায়গাতেই মনে হচ্ছে জায়গা কম পড়ে যাচ্ছে। সত্যি কথা কি বলতো, আমার না একটা আফসোস রয়েই গেছে। হ্যাঁ, মনের স্বাদ হয়তো পূরণ হয়েছে যে ঘর বাড়ির এরকম আশা ছিল, যেটুকু আমার আশা ছিল, আমার আশা ভগবান পূর্ণ করেছে। কিন্তু কি বলতো, আমার আগাগোড়াই ইচ্ছে ছিল যে দুটো ঘর থাকবে, দুটো ঘর ছোট ছোট হলেও দুটো ঘর থাকবে, তাহলে আমি আমার মনের মতো করে জিনিস করতে পারবো। আর এই যে আমাদের এত বড় জানলাটা দেখো না, তোমরা অনেকেই এর আগে আমাকে বলেছিলে যে দিদিভাই খাটটা জানলার দিকে দিয়ে দাও, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কোনোদিনও পছন্দ না খাটটা জানলার দিকে দেওয়া। কেন বলো তো, আমরা জানলাটায় উঠে বসতে গেলেই খাটের ওপরে উঠে তারপরে গিয়ে জানলাটায় বসতে হবে। আর এই ঘরের সামনে থেকে ড্রেসিং টেবিল টেবিল এগুলো রাখতে আমার নিজেরও ভালো লাগে না। তো সেই কারণে কিন্তু খাটটা এইভাবে রেখেছি। কিন্তু জানি আমি এর পরে আমার হওয়ার পরেই না বাপের বাড়িতে থাকবো, হওয়ার পরে আমি বাপের বাড়িতেই থাকবো। তো তারপর যখন আমি বাড়ি আসবো তখন খাটটা ঘুরিয়ে দেবো, আগে যেইভাবে পাতা ছিল সেইভাবে পাতবো, তাহলে আমাদের ওঠানামা করতে সুবিধা হবে। আর এখনই তো আমার অসুবিধা হয় জানো তো, এই যে শোকেস আর এই যে খাটের যে গ্যাপটা দেখছো না, মানে আলনাটার গ্যাপটা, তো এখান থেকে আমার নিজেরই এখন ঢুকতে খুব অসুবিধা হয়। কতবার যে পেটের মধ্যে বাড়ি খাই তার মধ্যে তার ঠিক নেই। এই জায়গাটা অনেকটাই ছোট, এতদিন তো প্রবলেম হতো না, এখন যে কতবার দিনে আমি পেটে বাড়ি খাই তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, দেখো আমি সুন্দর করে শোকেসের ভেতরটাও গুছিয়ে নিয়েছি। আসলে কি বলতো, আমার হাতে না, তোমরা কারা কারা সংসারের টাকা বাঁচিয়ে হাতে টাকা জমাতে পারো, আমি কিন্তু একদমই পারি না। আমার হাতে যখনই আমি দেখি একটুখানি টাকা বাঁচিয়েছি, তো আমার হাতে টাকা রয়েছে, তখনই আমার মন ছুকছুক করে কিছু কিনি। হাতে অনেকগুলোই খুচখুচ করে টাকা জমিয়েছিলাম, আর জিরো অ্যাকাউন্টেও আমার এখন অনেকটা টাকা জমে গেছে, কারণ প্রায় অনেক মাস ধরে তুলি না। তো দেখো টুকটুক করে সব কেনাকাটি করতে করতেই আমার অর্ধেক টাকা শেষ হয়ে গেছে। তো এইবার ভেবেছি না, টাকাগুলো আর খরচা করবো না, এবার রেখে দেবো, কারণ এরপরে তো আরও কিছু কেনাকাটার আছে, তো সেগুলো তখন করতে পারবো।
যাই হোক দেখো এখানে তো সব গুছিয়ে নিয়েছি, এবার টেবিলটা পরিষ্কার করতে এসেছি। আর এখানে দেখো এক প্লাস্টিক কৌটো দেখাচ্ছি তোমাদের, না এগুলো আমি কিনিনি, তো এগুলো আমাকে দিদি দিয়েছে। তো দিদি আমাকে সেদিনকে কেনাকাটি করতে গেছিলাম যখন, তো দিদি আমার সঙ্গে ছিল, তো দিদি আমাকে বলছিল যে তুই কী নিবি বল, কারণ যেহেতু সামনে স্বাদ আছে কিছু তোকে দিতে হবে। তো আমি বলেছিলাম না কিছুই লাগবে না, তাও দিদি বলেছিল না তোকে এগুলো দেবো। দিদি বাড়িতে যখন কটা দিন গিয়েছিলাম তখন না দিদি দেখেছিলাম এই কৌটোগুলো নিয়ে এসছে, আর কৌটোগুলো আমার এত পছন্দ হয়েছে, মানে বেশ সুন্দর কাচের মতো একদম জানো তো, কিন্তু খুব সুন্দর। তো আমি তখন বলেছিলাম এই কৌটোগুলো কত করে নিয়ে এসেছিলি তুই, তো দিদি বলেছিল, তাই বলছিলাম ঠিক আছে কিনবো। তো দিদি তখনই আমাকে বলেছিল না তোর কিনতে হবে না, আমি তোকে দেবো ওখানে এই কৌটোগুলো, চারটে বড় আর চারটে তার থেকে একটু ছোট কৌটো, মোট টোটাল 8টা কৌটো দিয়েছে। আমি আবার সব কটা বার করলাম না, দুটো বার করলাম, দুটোতে দুটো জিনিস রাখবো, আর সব ছটা ঢুকিয়ে রাখলাম। কারণ দেখো এরপরে যখন হয়ে ঠয়ে বাপের বাড়ির থেকে আসবো তো অনেক কৌটোর দরকার, দুধ টুধ এটা সেটা রাখবো, তো সেই কারণেই ভাবলাম তুলে রাখি, এখন আর ইউজ করবো না, পরে নতুন নতুন থাকবে। টেবিলটা তো কভার না দিলেই তো তোমরা সবাই বলো টেবিলটা কভার না দিলে কত ভালো লাগে। আসলে কী বলতো, কভারটা দেওয়ার কারণ হচ্ছে এটাই যে ওপরের কাজটা সুন্দর থাকবে, না হলে স্টিলের থালা ঠালা রাখি তো কাজটা একদম খসখসে হয়ে যাবে। আমার নিজেরও টেবিলটায় কভার দিতে ইচ্ছে করে না, কারণ এত সুন্দর লাগে আমার ছাপাটা। এর আগে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দিদি তোমার টেবিলটা কত দাম নিয়েছিল, তো এই আমার টেবিল আর চেয়ার দিয়ে প্রায় ৮,০০০ টাকা মতো পড়েছিল, দুটো চেয়ার আর টেবিল। চেয়ারগুলোরই তো দাম নিয়েছিল অনেক, প্রায় ১৩৫০ টাকা করে নিয়েছিল চেয়ারগুলো। আমি চেয়ার কিনেছিলাম যখন তখন একটু শক্তপোক্ত দেখেই কিনেছিলাম জানো তো। যাই হোক দেখো এদিকে সব গোছগাছ হয়ে গেছে। আর আমার যখনই আমি ঘরদোর পরিষ্কার করি না, আমার মনে হয় এদিককার জিনিস একটু ওদিকে সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ মনটাও ভালো লাগে। তো ওদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, মা মেয়ে দুজনেরই খিদে পেয়ে গেছে, কারণ আমি তো আর কিছু খাইনি, সেই ছাতু ঠাতুই খেয়েছিলাম, ভাবলাম করে নিই। দুটো মতো বাজে, তো ওদিকে ভাত হয়ে গেছে, আর সাথে সাথে এখানে যা বাসন কোসন টুকিটাকি ছিল সেগুলো ধুয়ে ফেলেছি, আর সাথে করতে নিয়েছি খারকন পাতা বাটা। তো বাটা করতে করতে দেখো এদিকে সব কৌটোগুলো পরিষ্কার করে নিয়েছি, তার মাঝখানে মা আর মেয়ে দুজনে খেয়েও নিয়েছি। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বিছানার চাদর চেঞ্জ করে বালিশ টালিশগুলো ঘরে নিয়ে এসেছি। একটু একটু করে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছি, কারণ অনেকটা বড় হয়ে গেছিলো ভিডিওটা। তো আমার খুব ভালো লাগে জানো তো তোমাদের সঙ্গে এই কাজকর্মের ভিডিওগুলো শেয়ার করতে আমার বেশি ভালো লাগে। এই কারণেই আমি এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে আমার যতই কষ্ট হোক কাজগুলো করতে, তো আমি যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ জানি সামনের দিনে কি দেখাবো তোমাদের, জানি না তখন আমি কিছুই, যে সামনের দিনে কতটা কি করে তোমাদের দেখাতে পারবো।
তো সেই কারণেই আমি চেষ্টা করি চলো কাজের ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে দেখো ঘরটা এখন ভালো করে ঝাড়বো, তবে ঘর ঝাড় দিতে আমার খুব একটা কষ্ট হয় না, কেন বলো তো আমার ঝাঁটাটা অনেকটা বড়। আর খাটের তলাটা ঢুকে আমি আর ঝাড়লাম না, কারণ মেয়ের তো স্নান হয়ে গেছে, ওকে দিয়ে আর ঝাড়ও দেওয়াবো না। খাটের তলাটা কালকে দিদিকে দিয়ে ঝাড় দেওয়াবো। আমি সামনে যতটুকু আমার হাত ঢুকলো আমি ঝাড় দিলাম, বাদ বাকিটা রেখে দিলাম, দিদিকে দিয়ে দেওয়াবো। তোমাদের দাদাভাই তো আজকে আর আসবে না, তো আমাদের একেবারেই রান্না বান্না ভাত টাত যা করার করে রেখেছি, তাহলে রাত্রিবেলায় আর কোনো আমার কাজ নেই। এই কাজটা সেরে মোটামুটি আমি ওই 3:30 নাগাদ স্নান করে ঘরে চলে এসেছিলাম। তো বেশ মানে ভালো লাগছিলো। এখনও রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে, রান্নাঘরটাও আজকে একটু অন্যরকমভাবে গোছাবো, তোমাদেরকে দেখাবো। আগে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, করে এঁঠো বাসন কোসনগুলো বাইরে করি। রান্নাঘরের স্ল্যাবটা পুরোটা ফাঁকা করে নিয়েছি, দেখো এদিকের থেকে সমস্ত পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন রান্নাঘরের স্ল্যাবটা ভালো করে মুছবো। তো আমি ভাবছি না একটা জেল লিকুইড কিনবো, এই সার্ফ দিয়ে মোছার থেকে আমাকে ওই দিদি যে কাজ করে ওই দিদি আমাকে বলেছে যে তুমি এই জেল দিয়ে মুছবে, দেখবে খুব চকচক করে। তবে কি বলতো, আমি প্রত্যেক দিন সার্ফ ন্যাকড়া দিয়ে মুছি তো, কিন্তু মানে নোংরা তেল চিটে কোনো সময় থাকে না, তোমরা দেখে তো বুঝতেই পারো। তবু আমার একটা ইচ্ছে আছে ওই ভীম জেল যেটা হয় ওটা নিয়ে আসবো। আমি মেন কথা কি, আগে যেহেতু বেসিনের সামনে দাঁড়িয়ে বাসন মাজতাম, আমার ওই জায়গাটা একটু খসখসে হয়ে গেছে, কারণ ওই বাসন মাজতে মাজতে ওখানটায় খসখসে হয়ে গেছে। আর এখন যেহেতু বাসন কোসন সব বাইরেই মাজা হয়, তো সেই কারণে কিন্তু জায়গাটা আবার ঠিকঠাক হয়ে গেছে। এদিকে দেখো আমি গ্যাস ওভেনের পাশেই নিয়ে আসলাম ইন্ডাকশান ওভেন, আর নিয়ে আসছি এখানে মিক্সার গ্রাইন্ডারটা। তো আমি ঠিক করলাম যে এই দিকটাতেই এক লাইনে সব রাখি, কারণ আমি না এই পাশটার দিকে মশলার র্যাকটা যখন গ্যাসের পাশে রেখেছি, তো আমাকে দুদিন বাদে বাদে মশলার কৌটোগুলো ওপর থেকে পরিষ্কার করতে হয়, আর কেমন না একটা তেল চিটে তেল চিটে হয়ে যায় র্যাকগুলো। তো সেই কারণে ভাবলাম ওই দিকটায় ওগুলো থাক, ওই তিনটে জিনিস, আর এগুলো আমি এই দিকটায় দিয়ে দিই, কারণ এখন এই ছোটো ছোটো কৌটোর মধ্যেই আমি ম্যাক্সিমাম মশলাগুলো রাখি জানো তো, কারণ ওই নিচু হয়ে বারবার করে ওই বড় কৌটোর থেকে বার করতে আমার খুব অসুবিধা হয়। এইবার দোকান আবার আনবে, তখন আবার ভাগ করে করে ওপর আর নিচ মিলিয়ে রাখবো। খুব ইচ্ছে করছিলো যে জানলার ওপরেও একটা দিই, দেখো এখানেও আমি একটা ওই পাতাটা দিয়েছি, যদিও জানি রান্নাবান্না করার সময় একটু সরিয়ে দিতে হবে, তবুও ভাবলাম একটু সাজানো গোছানো থাকলে মনটাও একটু শান্তি লাগে। দেখো এখানে একটা ছোট্ট শোপিস দিলাম, আর ওইদিকে জানলার ওপরে একটা দিয়েছি। রান্নাঘরের লুকটাই যেন পুরো চেঞ্জ হয়ে গেছে। তবে জানো তো তোমাদের দাদাভাই আর মনা দুজনেই বলে এই যে তাকগুলোকে পুরো আটকে রেখেছো, এর থেকে পুরো ফাঁকা থাকলে কত ভালো লাগে, কিন্তু আমার না এরকম সাজিয়ে গুছিয়ে রাখতেই বেশ পছন্দ হয়।
তো সবথেকে বড় চিন্তা আমাদের কোনটা জানো তো, যে এর পরে মানে রান্নাঘরের নিচের দিকে ঢাকাঢুকোর একটা ব্যবস্থা আমাদের করতে হবে, কারণ এরপরে যখন ও আসবে আস্তে আস্তে হাঁটা চলা শিখবে, তার আগে তো আমাকে ওখানে আটকানোর ব্যবস্থা করতে হবে, নাহলে তো সমস্ত কিছু মানে রোজ ফেলবে, রোজ গুছাতে হবে, এরকম অবস্থা হবে। তাই তোমাদের দাদাভাইকে বলেছি আমি যেই এক মাস ওইখানে থাকবো তার মধ্যে তুমি এই কাজগুলো করে রাখবা, আমি এসে তারপরে আবার যা করার তাই করব। হ্যাঁ, আমি এখানে থাকবো না, কারণ আমার বাপের বাড়িতেই থাকার কথা আছে, আমার বাপের বাড়িতেই থাকলে আমার সুবিধা হবে। তো আমি মোটামুটি 1-1.5 মাস আমি ওখানেই কাটিয়ে আসবো। তো মেয়েরও কোনো অসুবিধা হবে না, তোমাদের দাদাভাইয়েরও অসুবিধা হবে না, কারণ ওই বাড়ির থেকেই যাতায়াত করবে। আর একটু অসুবিধা হলেও সবাইকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, বুঝেছো? কারণ আমি বাড়িতে থাকলে যতই আমার কাজের লোক থাক, আমি নিজের কাজগুলো নিজে মানে না করলে আমার শান্তি হবে না, তখন দেখা যাবে সুস্থ হতে আমার অনেকটা টাইম লেগে যাচ্ছে। আর আমি যদি ওই বাড়িতে থাকি, একটু রেস্টে থাকবো, দিদিও থাকবে, মাও থাকবে, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার নিজের সংসারে ফিরতে পারবো। এইগুলোই ভেবে রেখেছি। তো জানি না পরবর্তীতে কি হবে, ভাবনা তো আমাদের অনেক রকমই থাকে, এখন দেখা যাক সময়ের সাথে সাথে কতটা করে উঠতে পারি। এদিকে দেখো ঘর মুছতে নিয়েছি, আর এখন ঘর মুছি না তো মানে কেমন একটা যেন লাগছে, ঘর মুছতে ইচ্ছেই করছে না। মেয়ে অনেকবার বলছিল মা দাও আমি এটা দিয়ে মুছে দিই, আমি বললাম না, তো স্নান হয়ে গেছে, আর একদম হাত দিতে হবে না। মেয়ে পুজো টুজো দিয়েছে, আর আমি তো ওই দিকটা আগেই পরিষ্কার করে দিয়েছিলাম, ঝাড় ঠাড় দিয়ে একবার ওই দিকটায় মপ দিয়ে মুছেও দিয়েছিলাম। ও পুজো টুজো দিয়েছিল, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এরপর দেখো ঘর দোর একদম টিপটপ, কি ভালো লাগে না, মনে একটা শান্তিও আসে যে ঘর দোর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। আমি তো তাই ভাবি এক মাস যখন আমি থাকবো না আমার ঘর বাড়ির কী অবস্থা হবে। তো এখানে আমাদের গেটটা লাগানোরও কথা হচ্ছে, সিঁড়ির ঘরের সামনের দিকের গেটটাও লাগাবো। তো আমি মোটামুটি যাওয়ার আগে এদিকটার সব কিছু করে ঠোরেই যাবো, বুঝেছো, এটাই আমার ইচ্ছে আছে। এদিকে দেখো বাইরের দিকটা তো পুরো ছড়ানো ছিটানো, ঘরটা আগে পরিষ্কার করে বেরালাম। আর মিষ্টুকে সকালবেলায় পরিষ্কার করেছিলাম, এখন ওর খাঁচাটা ভেতরে ঢোকাবো। কাপড় চোপড় গুটিয়ে একদম দলা হয়ে বসে আছে, আবার ঠিকঠাক করে দিলাম। আর এখানে তো কাচার অনেক বেরিয়েছে, সেগুলোকে এখন সব দেখো রেখে দিচ্ছি। কালকে দিদিকে বলেই রেখেছি কালকে ভেজাবো, তো দিদি কালকে কাচবে। এখানে দিদিও কিছু কাচবে, আমিও কিছু কাচবো, কারণ এতগুলো দিলে প্রায় দু বালতি হয়ে যাবে। দু বালতি আর করবো না, ওই এক বালতির মধ্যেই যতটা ভারী ভারী হবে দিদিকে দেব। শ্রাবণ মাস তো পড়ে গেছে, তোমরা কারা কারা চুড়ি পরা আরম্ভ করে দিয়েছো বলো? তো আমি কিন্তু কোনোদিনও পরতাম না, গত বছর থেকেই আমি এই শ্রাবণ মাসে চুড়িটা পরি। আগের দিন যেদিনকে বেরিয়েছিলাম সেদিনকে তো কিনে এনে রেখেছিলাম, কিন্তু ভাবলাম যে শ্রাবণ মাসের প্রথম দিনই আমি চুড়িটা পরবো। তো আজকে দেখো মেয়ে, আমি দেখি কি স্নান করে আসার পরেই দেখি মেয়ে জানলার ওপরে এইভাবে আমি দু ডজন নিয়ে এসেছি।
মানে হলুদ এক ডজন আর সবুজ এক ডজন। তো হলুদের সঙ্গে সবুজটা আমার খুব ভালো লাগছিল, জানি না হলুদটা পরে নাকি, কিন্তু আমার ভালো লাগছিল বলে আমি সবুজের সঙ্গে হলুদটা কিনেছি। তো মেয়ে দেখলাম দু ডজন পুরো সাজিয়ে রেখেছে। আমি বললাম না এত পরবো না, কারণ আমাকে এক মাস পরতে হবে, যদি আবার ভেঙে যায়, কারণ কাজের হাত তো, তো সেই কারণে অল্প অল্প দে, ছটা ছটা করে পরলাম। দেখো পরে ঠরে সিঁদুর টিঁদুর পরে এই একটু ফ্রেশ হলাম। এত শান্তি লাগছে, মনে হচ্ছিলো এইবার মনে হচ্ছে বিছানায় একটু পিঠটা ঠেকাই। তো এইবার গিয়ে একটু রেস্ট নেব। আর চলো এখানেই।